সাপ খান,
সাপটা খাই না, কুচ্চা খাই।
কুচে খান। আচ্ছা,
আমি তো মুসলমানের কাছে বিয়ে হচ্ছি।
আসসালামু আলাইকুম গাইস, আমি এখন অবস্থান করছি শেরপুর জেলা শেরপুর উপজেলায় যে হারিয়াকোনা বাজার পাহাড়ে যে হারিয়াকোনা বাজার এলাকা, এই হারিয়াকোনা এলাকায় দেখতেই পাচ্ছেন এখানে আমার এক ভাই, তিনি একজন উপজাতি। আমি তাকে নিয়েই আজকের পথ পাড়ি দিচ্ছি। হারিয়াকোনার কে কি করছে, এই এলাকার সহজ সরল মানুষ এবং যারা কর্মক্ষেত্র নিয়ে জীবনযাপন করছে তাদের কে কিভাবে তাদের জীবিকা নির্বাহ করছে, এই বিষয় নিয়ে আজকে আমাদের ব্লগ ভিডিও। ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছে।
নাম কি আপনার?
আমার নাম হচ্ছে লুপনা চিরান।
আপনি খ্রিস্টান?
হ্যাঁ, খ্রিস্টান।
আপনার বাড়িটা কোনটা?
আমার বাড়ি ওই যে উপরে টিলা।
উপরে। আপু, আপনারা এত উঁচা দিয়ে উঠেন, আপনাদের কষ্ট হয় না?
কষ্ট তো হয় আমাদের, কি কি করেন যাবো, কষ্ট হইলে হইলে খান তো লাগবো আমাদের।
না, আমরা তো একদিনের জন্য আসছি, তবুও আমাদের অনেক কষ্ট হচ্ছে। আপনারা তো সব সময় উঠেন, উপরে ওঠেন, নিচে নামেন, এটা কেমন কষ্ট হয় না আপনাদের?
হ্যাঁ, কষ্ট, অনেক কষ্ট হয় এটা।
অনেক কষ্ট হয় না? আপনি কি করছেন এখন?
আমি কোথা থেকে আসছি?
হ্যাঁ,
আমি হচ্ছে গরু বাঁধতে গেছিলাম, গরু বাঁধতে আমি আসলাম এখন।
এই জুতোটা আপনাদের নাকি? নেন নেন।
এটা আমার ছেলে জুতা মানে ফালাই হয়ে গেছে।
উনি কে? উনি আসছে যে কিন কে? ওই যে ওনারা।
আমার সম্পর্কে ছেলেই হয়।
তাই ভাইয়া ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা আছেন তো ভালো নাকি? আপনি যাচ্ছেন কেন? আপনাদের বাসায় আসছি আমরা। বাজারে যাবেন? আচ্ছা যান। অনেক হচ্ছে আপনাদের কত কষ্ট এই জায়গায় আপনারা বসবাস করছেন। আল্লাহ, উফ ভাইয়া, ভালো আছেন আপনি?
জি।
কি করছেন এই জায়গায়?
এই এখানে
ভাইয়া আমি একটু দেখি মুখটা, অনেকক্ষণ তো মুখ দেখি না, তো আমার মানে মুখের কি অবস্থা, না মোটামুটি কষ্ট হচ্ছে।
ঠান্ডার কারণে এখানে বসে আছি শ্যামা জায়গায়, কিন্তু রোদ তো বেশি।
না, আপনার এই জায়গাটা কিন্তু মোটামুটি ঠান্ডা, দুইজনে দৌড়ে আসে।
জি হ্যাঁ।
নাম কি ভাইয়া?
নাম আমার মিখায়েল।
মিখাইল।
হুম।
কি করছেন আপনি? কি করেন?
বর্তমানে এখন আমি ঢাকায় থাকি আপাতত, ছুটিতে আমি আসছি।
কি চাকরি করেন?
আমি বর্তমানে বিটিআই কোম্পানিতে।
বিটিআর কোম্পানিতে। ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া। প্রিয় দর্শক আমরা যাচ্ছি। প্রিয় দর্শক আসলেই হ্যাঁ এই জায়গায় দেখতে পাচ্ছেন যে এই যে ওনারা কিন্তু এটা মাথায় দেয়, ওনারা কিন্তু এটা মাথায় দেয়, দেখতে পাচ্ছেন পিছনে থাকে এখানে অনেক সবজি, অনেক কিছু ওনারা এই জায়গায়।
মাথায় না, মানে পিছনে থাকে।
এটা আসলে কেমনে লাগায় আপু? এটা কেমনে লাগায় আমার একটু লাগাই দিবেন? এটা আপুর কাছে একটু লাগাই নেই, একটা আমার লাগাই দেন না। এই পাশে থেকে
এদিকে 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 দেখা যায় না, অন্ধকার তো।
কিভাবে লাগায় একটু আমার লাগাই দেন, আমার খুব ইচ্ছা, আপনাকে অনেক ভালো লাগে তো এই জন্যই।
আসলে দর্শক, পাহাড়ি মানুষ যারা আছে আপুরা এরকম সহজ সরল হয়ে থাকে সবাই। আমরা আগেই বলেছি যে ওনাদের মতো ভালো মানুষ, পাহাড়ের মানুষগুলো আসলেই ভালো হয়, সহজ সরল হয়। কিন্তু
আপনি এটা মাথায় পড়া লাগবে।
দেন দেন দেন। প্রিয় দর্শক,
ঘুরে ঘুরে ঘুরে
প্রিয় দর্শক,
ঘুর ঘুর।
দর্শক আমি দেখতে পাচ্ছেন যে আমি কি লাগাইছি এই জায়গায়। এই জায়গায় কি রাখাবো, কি এই জায়গায় কি রাখেন আপনারা?
এদিকে আমরা কত কিছু রাখি, কচু মানে কচু খাইতে আমরা কচু রাখি, আবার খড়ি রাখে
কি রাখেন?
কচু, আর কচু করে এনে খাতে আবার আমরা রাখি, আবার ইয়া খড়ি আছে না, খড়ি খাতে আবার এনে রাখবো।
জি জি, আচ্ছা একটু খুলে দেন। আমি কিন্তু অল্পতেই আমার কিন্তু মানে ভারী লাগতেছে, ওয়েটটা অনেক বেশি। না, আপনারা এর মধ্যে আরো কচু রাখেন, অনেক কিছু রাখেন কিভাবে?
হ্যাঁ
আর অভ্যাস হয়ে গেছে আপনাদের।
হ্যাঁ, এটা আমাদের অভ্যাস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক। আপু কি গান জানেন?
না, আমি গান জানি না।
সরি,
আপনারা কি বসবেন?
না না
না বসা লাগবে, আমরা চলে যাবো, বেশি একটা দেরি করবো না তো, আমরা অন্য অন্য আরো কাজে যাচ্ছি। আচ্ছা, এই ঘরটা আপনার? একটু এদিকে আসেন, ঘরের এদিকে। দর্শক, আসলেই ওনারা অসহায় বললেই চলে, তারা অনেক গরিব মানুষ। দেখতেই পাচ্ছেন যে ওনারা দিনে কাজ করে, তারা সবাই কাজ করে। আপু, আপনার রুম কোনটা? আপনার জামাই মানে হাজবেন্ড কোথায়?
আমার যে হাজবেন্ড হচ্ছে তালে গেছে তো।
চলে গেছে।
হ্যাঁ
এই গাছগুলা কি ফুলের গাছ না?
হ্যাঁ, এগুলো ফুলের গাছ।
ফুল কয় আপু?
হ্যাঁ, এটা ফুল।
এটা কিসের, কি এটা? এটাও ফুল না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এখন মাত্র ফুল ফুটতেছে তো।
কি ফুল ফুটছে কি? মাত্র ফুল ফুটতেছে না?
হ্যাঁ, এই যে এগুলো ফুল ফুটতেছে এগুলা।
ও, এখনো মানে ক্লিয়ার ভাবে ফুটে নাই।
না,
তুলছে।
আচ্ছা, এই পাশে
আমার দুলাভাই হয়।
আসলে আপনি এই জায়গায় কি করছেন? এই যে এই জায়গায় কমে ঠান্ডা আবহাওয়া না?
এখানে ঠান্ডা ঠান্ডা থাকে ক্লাসা বাসাটা আমার ছেলে।
বাচ্চাটা কে আপনার? বাবু কেমন আছো তুমি?
আমার সুবন্ত চিরাং।
তোমার নাম কি? বাবু কিন্তু লজ্জা পেয়েছে। আচ্ছা, আমি আপনাদের আরেকটি কথা বলতে চাচ্ছি যে আপনাদের এই ভাষায় আপনার ঠিকানাটা বলবেন, আঞ্চলিক ভাষায়।
এই বাসায় মানে আমাদের আঞ্চল পাশে গারো বাসায় আর কি।
আঞ্চলিক ভাষায়, কারো ভাষায়।
আমি ভালো আছি মানে সেটা কি আমাদের বাসা দিয়ে নামি দোয়ামা সেটা আর কি, সেটা এবার জিজ্ঞাসা বলতেছে কি ভালো আছি আমি, নামি দোয়ামা আমি ভালো আছি।
আপনার বাড়ি হচ্ছে হারিয়াকোনা জেলা, এবং এটা দেবো।
আমার বাড়ি আমার আনি নকাইছে শ্রীপতি থানা এবং শ্রীপতি থানা এই এলাকায় মাটি পাটা আবে ইউনিয়ন, তারপর এই হারিয়াখোনা আইছে গ্রাম।
ধন্যবাদ। আমি বাংলাতে জিজ্ঞাসা করব, আপনি আপনাদের আঞ্চলিক ভাষায় কথার উত্তরটা দিবেন। আপনার মতো কিন্তু এতটা মেধাবী কেউ হতে পারে না, কারণ আপনার নাম কি আপু?
আমার
বলেন বলেন।
আমাদের বাসা দিয়ে <laughs> আঙি নাম হচ্ছে গা লুপনা চিরাম।
জি, আপনাদের গ্রামের নাম, আপনাদের ভাষা দিয়ে।
আমাদের
আগে আগে বাংলা বলেন, পরে আপনার।
হ্যাঁ
না থাক।
আচ্ছা বল, এটাই তো দরকার, বাংলাটা তো আমরা সবাই জানি, মানুষ তো আর ওটা আপনারা জানে না।
এটা কিন্তু একটা আপনাদের কিন্তু এটা দক্ষতা, যে আমরা একটা
আমাদের
মানে দক্ষতা।
ভাষা জানি, আপনারা দুইটা ভাষা জানেন, এটা দক্ষতা না?
হ্যাঁ হ্যাঁ বলেন,
আমাদের গ্রাম হচ্ছে গা হারিয়াকুনা।
ওটা আপনাদের ভাষা দিয়ে বলেন।
আচ্ছা, চিংনি সং হচ্ছে গা হারিয়াকুনা।
জি। আর আরেকটা কথা হচ্ছে যে আপনাদের একটু আপনাদের একটা ভাষায় আপনার ঠিকানাটা একটু লম্বা করে একটু বলেন না, যাতে আমি কথাটা বুঝি না, দর্শকও বুঝে না, এরকম ভাবে বলেন।
অনেকেই বুঝবেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই বলেন।
কে আমাদের বাসা দিয়া চিয়া চিংনি সং হচ্ছে গা শেরপুর জেলা, আর আছে সং হচ্ছে গা হারিয়াকুনা।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। উনি একটু জোরে করে হাসি দেন তো একটা ক্যামেরা। যেমন ধরেন যে কুচে, তারপরে অনেকে কিন্তু বলে যে কুচে সাপ হাবি যাবি এগুলো খায়, কিন্তু এগুলো তো আপনারা তো এগুলো খান না।
হুম।
আপনারা কি কি খান? কুচে সাপ খান?
সাপ তো খাই না, কুচ্চা খাই।
কুচে খান। আচ্ছা, কুচাগুলা কি আপনারা অনেকেই খায়, আমরাও কিন্তু খাই, অনেকেই যারা ভালো লাগে কুচে, এটা ভালো জিনিস খায়,
হুম। এমনি কুচ্চা তো এমনি উপকারী জিনিস না।
উপকারী জিনিস। হ্যাঁ, আসলে যে এই কুচাটা যে আপনারা নিয়ে আসেন, এটা কি বিক্রি করেন না খান?
হ্যাঁ, মাঝে মাঝে বিক্রি করে আবার নিজেও খাই।
বিক্রিও করেন আবার নিজেরাও খান।
হ্যাঁ।
মানে ধরে নিয়ে আসে, আপনি নিয়ে আসেন,
না, আমার অন্য লোকেরা ধরে নিয়ে আসে, আমার জামাই তো আবার ধরতে পারে না।
কিনে নিয়ে আসেন? না,
হ্যাঁ, কিনে নিয়ে আসে, এটা খাই।
আচ্ছা আচ্ছা। এই জায়গায় কি তেঁতুল এটা কি বিক্রি করেন?
হ্যাঁ, তেঁতুল বিক্রি করে তো।
বিক্রি করেন? আজকে তো নাই, আমরা খাইতাম একটা।
হ্যাঁ, তো ফাইরা খান যাবো।
না খাবো না আজকে, থাক। প্রিয় দর্শক, আমি আরেকজন মানুষের কাছে আসছি, উনিও একজন এখানকার আদিবাসী। দেখতে পাচ্ছেন যে আসলে আপনার নামটা কি?
আমি তো মুসলমানের কাছে বিয়ে হচ্ছি।
ও আচ্ছা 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 আচ্ছা, সরি। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে একজন মুসলমান, আমরা যে ইসলাম ধর্ম, উনি এক ইসলাম ধর্মগ্রহণ করছে। আমি তার সাথে দু একটি কথা বলছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
আচ্ছা, আপনি কি আগে কি আপনি কি ছিলেন? মুসলমান কি আগে ছিলেন? কোন ধর্মে ছিলেন?
এই খ্রিস্টান ধর্ম।
আগে খ্রিস্টান ছিলেন, পরবর্তীতে আপনি মুসলমান হয়ে গেছেন।
মুসলমান।
কিভাবে হইলেন একটু যদি বলেন আমাদের,
আচ্ছা, একটু আমাদের বলেন যে কিভাবে, একটু প্লিজ।
একটু শর্ট করে বলেন।
এ যাওয়া আসা হতে হতে হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি হলাম।
লাগলো।
আপনার বাড়ি তো এটাই না?
আমরা আগে আছিলাম এখানে শয়তানবাজার।
আপনার হাজবেন্ডের নাম কি?
আইনাল হক।
আইনাল হক। উনি এতটা ভাগ্যবান।
আগে আপনার নামটা কি ছিল আগে, আপনার বিয়ের আগে?
আগের নাম আমার ছিল লেখিকা।
লেখিকা আগে ওনার, এখন হলো, এখন রহিমা।
হুম। ওর নাম হচ্ছে রহিমা।